বহু প্রতীক্ষিত সেই রায় অবশেষে এসে হাজির হলো। আজকে মহামান্য উচ্চ ন্যায়ালয় রায় দিয়েছে যে কাজ তো পাঁচ তারিখে শুরু করতেই হবে এবং সতেরো তারিখের মধ্যে উভয় পক্ষকে হলফনামা দিয়ে জানাতে হবে যে ঠিক কতটা কাজ হলো। ঠিক এইভাবে ভাবাদিঘির ওপর দিয়ে ট্রেন যাবে। Place Reviewer চ্যানেল প্রথম থেকে বলে আসছে যে ভাবাদিঘির ওপর দিয়েই ট্রেন যাবে, কোনো লাইনের পরিবর্তন করা হবে না, সোজাসুজি এইভাবেই ট্র্যাক নিয়ে যাওয়া হবে এবং সেই রকমই নির্দেশ কোর্ট দিয়েছিল আগেই। তো বর্তমানে সেটি কার্যকর কেন হয়নি সেই নিয়ে রাকেশ মালিকরা যারা কামারপুকুর রেল চাই পক্ষ তারা কন্টেম্পট অফ কোর্ট করেছিল এবং তার আজকে শুনানি হয়েছে এবং তার রায়দান হয়েছে এবং তাতে বলা হয়েছে পাঁচ তারিখেই অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখেই কাজ শুরু করতে হবে। দেখুন এইখান পর্যন্ত রেল লাইন পাতা আছে গোঘাট স্টেশনের পর এবং এরপর আর কাজ হয়নি ভাবাদিঘির জন্য এবং সেই ভাবাদিঘিতে ব্রিজ করে নটি পিলার দিয়ে ব্রিজ করে নিয়ে যাওয়া হবে রেল লাইন। এই হচ্ছে বের যেখান পর্যন্ত রেল লাইন পাতা আছে ভাবাদিঘির আগে পর্যন্ত, তো সেই পর্যন্ত দেখতে পাচ্ছেন। আর এইখানেই হচ্ছে শেষ হয়েছে বেডটি ঠিক ভাবাদিঘির আগে এসে এবং এরপর থেকেই বোরিং করা হয়েছে এবং সেই বোরিং অনুযায়ী নটি পিলার দিয়ে ঠিক এই ভাবাদিঘির ওপর দিয়ে ব্রিজ করে নিয়ে যাওয়া হবে রেল এবং সেটি আগামী পাঁচ তারিখ অর্থাৎ পাঁচই সেপ্টেম্বরই সেই কাজ শুরু করার নির্দেশ দিয়েছে কঠোরভাবে। এবং মাননীয় ন্যায়াধীশ জানিয়েছেন যে সতেরোই নভেম্বর জানাতে হবে ঠিক কতটি কাজ হলো সেই বিষয়টি, অর্থাৎ কাজ যে শুরু হবে আর কোনো রকম টালবাহানা বরদাস্ত করা হবে না এবং আগামী পাঁচ তারিখ অর্থাৎ আগামী পরশু থেকেই যে কাজ শুরু হবে এ বিষয়টি একদম নিশ্চিত হয়ে গেল। আরও বিস্তারিত খবর নিয়ে আসছি আমরা, সঙ্গে থাকুন।